আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মাটির চুলার খুবই মজাদার একটি রান্না। তবে রান্নাটি আজকে আমি করব না, করবে আমাদের প্রতিবেশী এক বোন। তো ওর নাম হলো জান্নাত। তো সুন্দরী জান্নাতের হাতের খুবই মজাদার একটি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলেন কথা না বাড়িয়ে জান্নাতের হাতের এই রান্নাটি আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে নিয়েছে মাছ, আর এখানে মেবি শেরপুটি মাছ হবে। তো চার পিস মাছ আছে এখানে। তো লবণ আর হলুদ মেখে সে মাছগুলোকে প্রথমেই ভেজে নিচ্ছে। আর এই রান্নাগুলো কিন্তু ও মাটির চুলায় করছে। মাটির চুলার রান্না কিন্তু অসম্ভব মজার হয়, এটা কিন্তু আমরা কম বেশি সকলেই জানি। তো আমি জান্নাতকে যতটুকু চিনি, আমি হয়তো ভাবতাম যে ও তেমন একটা রান্না বাড়া পারে না। তো আজকে যখন ওদের বাসায় গেলাম, তো ওর রান্নাটি দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। তো তখনই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। যেহেতু আমি আপনাদের সাথে রান্নাবাড়া শেয়ার করি, সবসময় যে নিজের রান্না শেয়ার করতে হবে এমন তো কোনো কথা নেই, তাই না? মাঝে মধ্যে অন্যজনের রান্নাও তো শেয়ার করা যায়, কি বলেন আপনারা? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ও কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছে। এরপর মাছগুলো ওর ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পারছেন মাছগুলো কিন্তু উঠিয়ে নিচ্ছে। আর ও কিন্তু কড়াইয়ার যে ঢাকনাটা আছে সেই ঢাকনাতেই কিন্তু মাছগুলো উঠিয়ে রেখেছে, এটা দেখতেই পারছেন আপনারা। সাথে কিন্তু আরও টমেটো কেটে নিয়েছে। এরপর মাছ ভাজার সেই তেলেই পেঁয়াজ আর আলু কেটে নিয়েছিল, এরপর এগুলো দিয়ে দিল। এখানে কিন্তু পেঁয়াজের সমপরিমাণই সে আলু নিয়েছে, আর আলুগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছে, খুব ভালো করে ধুয়েও কিন্তু নিয়েছে। আর ও কিন্তু খুবই পয় পরিষ্কার, তো দেখতেই পারছেন আপনারা। আর আমার কাছে পরিবেশটা কিন্তু খুবই ভালো লাগছিল এই শীতের দিনে সে রোদের মধ্যে এরকম একটা চুলা এনে এরপর রান্না বাড়া করছে। আমি কিন্তু এখানেই বসেছিলাম, রোদও পোহাচ্ছি আর ভিডিও করছি, যেহেতু আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। খুবই ভালো লাগছিল আমার কাছে, কারণ সকাল সকাল এই রোদের মধ্যে বসে ওর রান্নাটা দেখছিলাম। আর ওর ঘরটা দেখেন, ওর ঘরটাও কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে, খুবই পরিপাটি থাকে। আসলে হোক না এটা ঘর, ঘর হলেও কিন্তু আসলে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখলে, গুছিয়ে রাখলে কিন্তু ভালোই লাগে। ওর বাসায় কিন্তু গ্যাসও আছে, কিন্তু তাও ও মাটির চুলাতে রান্না করে মাঝে মধ্যেই। বিশেষ করে এখন যেহেতু শীতকাল, তো ও এই শীতকালে বাহিরে রান্না করে এই মাটির চুলায়, কারণ একটু এখানে রোদ থাকে, সে রোদের মধ্যে বসে বসে রান্না করে খুবই ভালো লাগে। আলু আর পেঁয়াজটাকে ভেজে নিয়ে এরপর এর মধ্যে কিন্তু টমেটোটাকে দিয়ে দিল। আর ও এখানে একটা টমেটো নিয়েছিল, আর টমেটোটাকেও কিন্তু চিকন চিকন করে কেটে নিয়েছে। এরপর সব কিছু খুব ভালো করে আবারও ভেজে নিচ্ছে। আসলে ওর রান্নার প্রসেসিংটা কিন্তু একটু ভিন্ন, আপনারা এটা দেখতেই পারছেন। আমরা কিন্তু সব সময় তরকারিতে, মানে যখন তরকারিটা হয়ে আসবে বা এইট্টি পার্সেন্ট হয়ে যাবে এরপর টমেটো দেই। তো ও কিন্তু আমি দেখলাম পেঁয়াজ আর আলুটা ভেজে নিয়ে এরপর মাঝখানে কিন্তু টমেটোটা দিয়ে দিল। তো আসলে এক একজনের রান্নার আর এক এক রকমের ভিন্নতা, এটা আসলে সবার সাথে যে সবার মিল তা কিন্তু হবে না।
তো আমার কাছে এটা একটু অন্যরকমই লেগেছে, কারণ আলু আর পেঁয়াজটাকে একটু দুই তিন মিনিটের মতো ভেজে ও টমেটোটাকে দিয়ে দিল। আমার কাছে একটু অন্যরকম লাগলো, এটা হয়তো ভালোই লাগবে কারণ টমেটোটা একদমই গলে গলে গিয়েছে। এরপর এখানে ও দিয়ে দিল হলুদের গুঁড়া, এরপর ধনিয়ার গুঁড়া, এরপর মেবি ও এখানে মরিচের গুঁড়া দিয়ে দিয়েছে, এরপর একটু পানি দিয়ে দিয়েছে। তো পানিটা দিয়ে এবার ও এগুলোকে কিন্তু খুব সুন্দর করে ভেজে নিচ্ছে। তো আমি যখন ভিডিও করছিলাম ও কিন্তু একটু হাসাহাসি করছিল যে আমার এরকম রান্নার কিসের ভিডিও করছেন। তো আমি বললাম আরে রান্না তো রান্নাই, যে যেরকমভাবে পারো, আসলে এটা কোনো কথা না, কারণ এক একজনের রান্না এক এক রকম থাকবে, এটাই তো স্বাভাবিক, তাই না? সবার রান্না যে একরকমের হবে এমন তো কোনো কথা নেই। আমার কেন জানি রান্না দেখতে খুবই ভালো লাগে এবং নিজের করতেও ভালো লাগে, তবে খেতে বেশি একটা ভালো লাগে না, কিন্তু রান্না করতে এবং অন্যের রান্না দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। তো ও কিন্তু খুব সুন্দর করে কিন্তু ভেজে নিচ্ছে সেই পেঁয়াজ, তারপর আলু, এগুলো খুব ভালো করে ভেজে নেবার পর এরপর ও এখানে দিয়ে দিবে পরিমাণ মতো পানি, ঝোলের পানি। পানিটা দিয়ে এরপর এখানে দিয়ে দিবে সেই ভেজে রাখা মাছগুলোকে। আর এখানে ও চার পিস মাছ নিয়েছে, কারণ ওদের মানুষই ওরা দুইজন, তো সেজন্য চার পিস মাছই ওদের দুই বেলা হয়ে যাবে। আর মাশাআল্লাহ ওর তরকারির কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। মাঝখানে কিন্তু ও ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিয়েছে, আর এখন ও কাঁচামরিচ কেটে দিয়ে দিচ্ছে। ওর তরকারির কালারটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এরপর দিয়ে দিচ্ছে এখানে ধনিয়া পাতা কুচি। জান্নাতের হাতের আজকের এই তরকারির রেসিপিটি তো আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি কিন্তু ওর কাছ থেকে এই রেসিপিটি শিখে নিলাম। আশা করি আপনাদের কাছেও ওর এই সাধারণ হাতের রান্নাটি খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আবারও বলছি প্লিজ একটি লাইক দিবেন। খুবই সাধারণ একটি রান্না, তবে আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আশা করি আপনাদের কাছেও আজকের এই রান্নাটি ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম।